গুড মর্নিং, একটা নতুন ব্লগে তোমাদের স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো বাইরে এখন বৃষ্টি পড়ছে, ব্লগটা একটু দেরি করে শুরু করেছি জানো। সকাল থেকে একটুখানি মেঘলা, আকাশটা মেঘলাই ছিল, আর আবার হালকা রোদও ছিল। তো কিন্তু সকাল থেকে ব্লগ শুরু করতে পারিনি। আর আজকে না প্রচুর লোকজন এসছিল, কথা বলতে বলতেই রান্নাবান্নাও হয়নি, ব্লগও শুরু করতে পারিনি, সবে মিলেই একদম দেরি হয়ে গেছে। আর এক ভদ্রলোক ওই বাবার ওখানে যে কাজ করেছেন ইলেকট্রিকে, তো সেই ভদ্রলোককে দিয়ে আজকে আমার দু এক জায়গায় আমাদের এখানে একটু ইলেকট্রিকের লাইন আর কি করিয়ে নিচ্ছি, কারণ আমাদের গলিটাতে না আগে আলো ছিল, তো তারপরে লাইনটা খারাপ হয়ে যায়, একটু চেঞ্জ হয় সব কিছু ও ঘরের আমাদের ঘরের, যার ফলে এখানের আমি আলোটা বললাম একটু আলোটা লাগিয়ে দিই, না দে না লোকজন ঢুকতেও রাত্রিবেলা একটু অসুবিধা হয়। তারপরে এইখানে টিউবটার চোখ খারাপ হয়ে গেছিলো এই ঘরের, তো সেইগুলো আর কি টুকিটাকি আর কি কাজ বাকি ছিল। তারপরে একটা আমার ওই রান্নাঘরে একটা লাইন করলাম আর কি, এই সবে মিলেই বারান্দাটায় একটা আলোর লাইন করলাম। তো এখানে বিছানাপত্র তোলা কমপ্লিট, পায়েলই করেছে। তারপরে এখন ও একটু বাথরুমে গেছে আর কি। আর এই যে এই এই আলোটা না জ্বালিয়েছিলাম, এইখানে একটা তো আলো আছে ছিল, আর দেখো বেড কাভারটা ওখানেই হয়ে গেছে। আমি রোজ বেড কাভার গায়ে দিই। আর তারপরে আজকে না আলমারিটা একটুখানি গোছাচ্ছিলাম, বাইরে বৃষ্টি পড়ছে, বেশ ভালো মুষলধারে বৃষ্টি। যে আলমারি ধরে ধরে শুধু সাজানো, বুঝতে পেরেছো তো। আর জয়ন্তবাবু তো এলোমেলো করেই জানো তো। আজকে একটুখানি না গোছাচ্ছিলাম দুই একটা জিনিস। এ দেখো শোকেসটা এখানে গুছিয়েছিলাম তো, আবার দেখছো একটু এলোমেলো হয়ে রয়েছে এই রকম। দেখো এ দেখো ফ্যানের ওপরে এসে এটা রেখেছে, তো কি বলবো বলো। তো সেই জন্য এদিকের বিছানাপত্র একটু অগোছালো, এই যে এখানে সব গুছিয়ে গুছিয়ে রাখছি আবার, কিন্তু বিছানা তোলা কমপ্লিট হয়ে গেছিলো। তো সকালে ব্রেকফাস্টে রয়েছে দেখো টক দই আর ওটস।
তো বাবা যেরকম সকাল সকাল কাজে বেরিয়ে যায় সেরকম কাজে বেরিয়ে গেছে, আর মা এখন রান্না বান্না করছে, আর আমি চশমা পরে একদম রেডি হয়ে এখন কে কি করছে, বা মাই ঘরে রয়েছে, বাবা তো নেই, মা কি করছে এইসব দেখছি আর কি, পর্যবেক্ষণ করছি।
লোক রান্নাঘরে আর কি কাজ করছে। এই দিকের আলোটা না ছিল না, কারণ বারান্দাটা বড়, তো এই পাশে একটা আলো লাগালাম, দেখতেই পাচ্ছ এখানে এই সাইডটা আলোটা ছিল না জানো তো। তো এইখানটা একটু আলো লাগালাম সবে মিলেই আর কি, কারণ একটু ভয় ভয়, কারণ বর্ষা আসছে আমাদের এখানে তো জানো অনেক সময় সাপের উপদ্রব হয়, আলো টালো জ্বালানো থাকলে না এই জিনিসগুলো হয় না। তো দাদা এখানে আর কি কাজ করছেন আর কি। তো এইখানে একটা দিতে বললাম, আর এইখানে একটা ইলেকট্রিকের একটা লাইন করলাম জানো তো। আসুন আসুন আপনি আসুন, কোনো অসুবিধা নেই। এইখানে আসলে কি বলতো, ইন্ডাকশানের লাইনটা করলাম, এটা ছিল না, এমনি সুইচে দিচ্ছিলাম আর কি। তো আজকে একটু কলমি শাক এনেছে, ওই হাঁটতে গেছিলো সকালবেলা, ওই কলমি শাক করব, শুধু শাকই করব, কারণ কলমি শাকের তরকারি আজকে করবো না, কারণ পটলগুলো না অনেকদিন ধরে পড়েছিল জানো তো, সেই জন্য পটলগুলো আজকে পটল পোস্ত করব। পটলও কেটে রেখেছি, কিন্তু এখন রান্না করতে পারছি না, এখানে যেহেতু কাজ হচ্ছে বলে। তো এই দাদার কাজ কমপ্লিট হয়ে গেলে তবে রান্না বান্না শুরু করব, ওই জন্য ঢাকাপত্র দিয়ে রেখেছি। তো ভদ্রলোকের হাতের কাজ খুবই ভালো। আর বাইরে দেখো মুষলধারে বৃষ্টি, বৃষ্টি চলছেই। এইখানে আলোটা দিলে প্রচুর আলো, এবারে প্রচুর আলো হয়ে গেছে পুরো বারান্দাটা জুড়ে। আর বেশ ভালো বৃষ্টি হচ্ছে জানো বাইরে। আর এই যে এইগুলো কালকে সব কেচেছি ঠাকুরের, বললাম না যে ঠাকুরের গুলো সব ইয়ে করেছি, সেগুলো সব কালকে কেচেছি। দেখো অনেক বেলা হয়ে গেছে, একটা বেজে গেছে। ঠাকুরের সব কাপড়গুলো কেচে মেলে দিয়েছি, তো শুকিয়ে গেছে। এখন সব ভাঁজ করে করে রেখে দেবো। তো আজকে বর্ষাটার দরকার ছিল বলো, কিন্তু তবুও গরমটা আছে, বেশ চলছে। আর আমাদের তো আর বাইরে যাওয়ার জায়গা নেই, এখান দিয়েই বর্ষা দেখি। যাতে কতটুকু জল জমে যায়, কি অবস্থা।
ভাত, কলমি শাক, কালকে ট্যাংরা মাছ রয়েছিল একটুখানি, ট্যাংরা মাছ আর পটল পোস্ত। এই হচ্ছে আমাদের লাঞ্চ মেনু আজকে। আর এখানে মা
খাবার দিতে আসছি, এখন সকলে মিলে বসে যাব। কাজ এখনো কমপ্লিট হচ্ছে না, তো এখন আর একটুখানি বাকি আছে। আসলে তারপরগুলো একটু চেঞ্জ করে নিচ্ছি আর কি।
আমি স্নান ফান করে রেডি হয়ে চলে এসেছি, অনুপমার রান্নাও কমপ্লিট। তো এখন আমি লাঞ্চ সারবো, তা লাঞ্চটা সেরে নিই।
এখানে জয়ন্ত আর আমি একটু দাদার বাড়িতে এসেছি। তো দাদা হসপিটাল থেকে বাড়ি ফিরেছে শুনলাম আর কি, সেই জন্যই আজকে একটু দেখতে এলাম দাদাকে। তো চলো ফলটা ধরো না।
হুম, তো চলো,
এতে বিট নুন থাকে।
এটা হচ্ছে টেস্টি জোয়ান, এটা উপকার নেই।
আমার কিচ্ছু করার নেই। হ্যাঁ
এটা টেস্টের জোয়ান, উপকার নেই।
না না, ও করুক না, যা খুশি করুক।
কিন্তু ইউটিউব থেকে দিয়ে দাও না।
তেল দিচ্ছ?
ওই ডিম ঝুড়ি আজকে আর সবজি, হ্যাঁ রাত্রে খাবার মতো সবজি কিছু নেই, ওই জন্য ভাবলাম এখন আর কি করব, ডিম ডিম ঝুড়ি।
কিছু নেই, ডিম।
তো দাদার বাড়ি থেকে ফিরে এলাম। তো ফিরে এসে এই রুটি আজকে রাতের ডিনার, আর এখানে যে পায়েলের ডিম ঝুড়ি, কিন্তু পেঁয়াজ ছাড়া, আর এই আমাদের জন্য এখানে ডিম ঝুড়ি পেঁয়াজ দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে করা হলো, আর এখানে একটু আম রয়েছে, সাথে আম। এই হচ্ছে আমাদের ডিনার মেনু। তো রাত হয়ে গেছে, এখনও ডিনার হয়নি। আজকে ওখান থেকে আসলে ফিরে ফিরতে একটু দেরি হয়ে গেল, তো এখন ডিনারে বসবো আর কি। তা আজকে এখানেই ভিডিওটা এন্ড করছি। যদি তোমাদের ভিডিওর কিছু ভালো লাগে তো লাইক শেয়ার করো আর সাবস্ক্রাইব করে আমাদের সাথে থেকো। নমস্কার, শুভরাত্রি, টাটা, সবাই ভালো থেকো।